এই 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 তুই যা। GSX এর মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা। তুই যা, তুই যা। বাইরে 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 বাইরে।
ও দাদু, আসতে আছে নতুন করে নতুন হলদিয়া টিয়া পাখি।
দুত্তুরি যা, ভাল লাগে না। পুরাতন দামে নতুন বাইকে দিয়ে দিল ফারুক ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকা। আর এক দুই তিন পাঁচ সাত নয়টা নয়টা GSX এর কলেরা GSX এর ফারুক মোটরসে।
চার ছয় আট। ওরে কি মজা কি মজা কি মজা রে, হায় কি মজা।
আরে টাহারে তুই আমার লাগে কেন এত সিনেমাটি খেলো? দিছি ডালে চালে খিচড়ি পাকাইয়া। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওতে এক কথায় বাইকের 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 পাহাড়। আরে ভাই ফারুক মোটরসে এক কথায় বাইকের পাহাড়। আপনি দেখতে পারবেন আজকের ভিডিওতে যে কোন প্রাইসে যে বাইক দিতে আসি, চোখ কপাল উঠবে আপনার, চোখ আপনার কপালে আজকের ভিডিও উঠবে ইনশাআল্লাহ। দেখেন না আজকের ভিডিওটা, দামটা যে আমরা কি পরিমাণ দাম আজকের ভিডিওতে কেমনে কমাইলাম, শুধু ভিডিওটা দেখেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা, অবশ্যই অবশ্যই ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর চৌদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম, আর ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। তো আজকের মতন আর কথা বলবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে।
ও ভাই,
আরে না ভাঙবো না ভাঙবো না ভাঙবো না ভাঙবো না ভাঙবো না ভাঙবো না, এইটা ভাঙা যায় পারে। এত সুন্দর একটা বাইক এখানে কি করছে দেখি দি, করছে এটা কি? এনে এখানে পট্টি লাগাইছে কি লিগা?
কস কস কি জানি
না আমার আজকে পট্টি লাগিয়ে দিয়ে গেছে। ও এর লেগে এই গসাটুকু লেগে পট্টি মারছে। এখন আমি একটু রং মারলে কেমন হয় কত?
সেই সেই
সে লাগে না রং মারলে, সে লাগে না? হ্যাঁ এই যে আমি এই যে রং মার, এই যে রং, এই যে এই এই কিসে এই কিসে এই কিসে আমি রং মারা ধরছিলাম এখানে, রং রং মারতে ভেঙে গেছে। আমি কি করব, রং মারতে ভেঙে গেছে।
মানে একটু দশের মাইকে গেছে।
এই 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 কিসে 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 কি কি হ্যাঁ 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 আরে কি কথা বলবো, আমার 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 লস আমার লস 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 ওগো ওগো কিসে আমি আমার কাস্টমার ঠগামু কেউ কোন দুঃখ।
শোনেন, আপনি যে গাড়িগুলো ভাঙেন আগে কথা বলেন আমার।
এই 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 তুই যা।
এই আছে
কি ভাই কিসে এটা কি অবস্থা তুই?
কি করছেন? কি গাড়ি কি করলেন?
হ্যাঁ কি অবস্থা তুই? এই যে GSX স্যার মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা। GSX স্যার মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা।
আর কিছু কওয়ার নাই আমার। ভালো গাড়িটা আপনি ভাঙিয়ে আইতাম দি কত কি একটা কুইলা বুইলা লাগে।
এই এই এখানে কি আছে? এখানে কি আছে? ধরিস, কি জানি বেরিব, কি জানি বেরিব। এই এই এখানে কি আছে?
এই
এই এটা কি? এই এটা কি রে? আবার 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 বাইরে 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 ধরছি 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 এই যে ধরছি, এই যে এই যে এই যে এই যে এই যে আ কিছুই নাই, কিছুই নাই, ফাঁকা।
রিল্যাক্স রিল্যাক্স। হ্যাঁ
বুধাই খালি বাড়া আমার বাড়া, তুই কি করলি বাড়া তুই? ও দাদু আসতে আছে নতুন করে নতুন হলুদিয়া টিয়া পাখি কামিং সু সু আইতাছে নতুন ধামাকায় নতুন রূপে আসতে আছে নতুন GSXR.
কামিং সুন আইতাছে না? আচ্ছা তারপরে
আসলে super condition R one five version three, R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S five, মাত্র পঞ্চাশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, মাত্র পঞ্চাশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
আস্তে আস্তে আস্তে
ও তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আর ওয়ান ফাইভ। হ্যাঁ কি
প্রথমটা তো শুরু করছি তিন লাখ পঞ্চাশ দিয়ে, তা আইলে পরে একটু কিছু দিবেন না?
হ্যাঁ আমি আমার থেকে সর্বনিম্ন না দিলেও দশটা হাজার টাকা ডিসকাউন্ট না, পাঁচটা হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো এই গাড়ির জন্য।
শুধু এই গাড়িটার জন্য পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তিন লাখ মানে আইলে দেবো, এখন তো তিন লাখ পাঁচচল্লিশ দিয়ে লাভ নাই, তিন লাখ পঞ্চাশই থাক নাকি?
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, ওকে।
হ্যাঁ ওকে। আচ্ছা এরপরে GSXR দুই হাজার বিশের পরে দুই বছরের কাগজ, এরপরে এটা কি ভার্সন জানি, বাংলাদেশি না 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 ফারুক মোটরস ভার্সন, আর প্রাইস হলো মাত্র কত?
ইন্ডিয়া তিন লাখ টাকা, তিন লাখ
দুই লাখ নব্বই হাজার দুই লাখ নব্বই হাজার GSXR, ইঞ্জিন আটটা সুপার ফ্রেশ, অরিজিনাল রং, গাড়ি সুপার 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 সুপার, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা GSXR বিশের মডেল। আর কিছু লাগে জীবনে?
দিছি আর না।
কিছু লাগে আর লাগে না। কও কি ঘটনা? প্যাঁচ লাগাইছো? প্যাঁচ লাগাই দিছি। তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা। কে দাদু কি?
এই যে এইটা যদি তিন লাখ দশ হাজার টাকা এইটা এক সাইডে আপনি রাখতে পারেন না গাড়িটা।
হ্যাঁ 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 দাদু ওইয়া গেছে, কি করবো? এত GSXR রাখবো কোন জায়গায়? এই যে দুইটা GSXR, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, নয়টা GSXR cholera GSXR Faruk মোটরসে নয়টা।
আচ্ছা এই পাশের যে লাস্টে যে দুইটা আছে এই দুটো তিন লাখ চল্লিশ টাকা
ভাই দাদু লইয়া জাগুয়া, সামনের দিকে আগুয়া, কথা বুঝছো?
বুঝছি।
বুঝছো? দিয়া দিছি, দিয়া দিছি, সমস্যা কোন, দিয়া দিছি।
মডেল ভাই
এগেরই মডেল ইয়ার, মডেল ইয়ার কোনটা বাইশের, কোনটা একুশের, কোনটা বিশের, কোনটা তেইশের, model year A B S, non A B S, GSXR কালারে colour, euro colour, red colour, euro colour, euro colour, blue colour, blue colour, কালা কালার, ওরে কালার করে কালার আরে, ওরে লালের করে লালের আরে, ওরে হলুদের করে হলুদ, ওরে ব্লুর করে ব্লুর আরে, মানে খাইছে আমারে, খাইছে। নয়টা GSXR ফারুক মোটরসে। চিন্তা করছেন একুশের, বাইশের, তেইশের, বিশের, একদমই ক্লাস, সুপার ফ্রেশ।
Yamaha এক্সএসআর
বেশি নিয়া তিন লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ফার্স্ট ওনারের গাড়ি, মাত্র তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা Yamaha এক্সএসআর। আবার যদি কেউ এন ওয়ান সিক্সটি নিতে চান, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, এবিএস, আর প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এন ওয়ান সিক্সটি। কত?
দুই লাখ পঁচিশ হাজার টাকা, ঠিক
দুই লাখ পঁচিশ হাজার টাকা এন ওয়ান সিক্সটি। দেখা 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 গাড়ি দেখা গাড়ি দেখা গাড়ি দেখা গাড়ি দেখা গাড়ি দেখা গাড়ি দেখা, দেখছো দেখছো দেখছো। আরে ভাই গাড়িটা আসলে সুপার নতুন, খালি নতুন না, ওয়ান টেস্ট শোরুম পেপারস। এই বাইকটার দাম দিচ্ছে আমরা তিন লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা জিএসএক্স এর, তাও আমার নতুন কন্ডিশন।
মাত্র
এক কথায় বলবো ওই সাড়ে চার লাখ চার লাখ সত্তর দিয়ে না কিনে এটা কিনাটা আমার মনে হয় যে কোনো অংশে খারাপ হবে না। মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা জিএসএক্স আর। পুরাতনের ভিতরে নতুন বাইকটা পাইলে কেউ নতুন টাকা দিয়ে বাইক কিনতে চায় সহজে চায় না। এর স্পেশাল এডিশন দেন, special edition F I A B S Gixxer আছে একুশের মডেল, আর প্রাইস হলো মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়। কত? দুই লাখ চল্লিশ হাজার টাকায়। এই এরপরে আবার আছে KTM Duke, KTM Duke দুই হাজার এই বিশের মডেল, দুই বছরের কাগজ, মিটারটা একটু সমস্যা আছে আপনি কইরা নেবেন। আর প্রাইস হলো মাত্র কত? এক লাখ সত্তর হাজার টাকায়, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লাখ ষাট হাজার টাকায়।
মাত্র একটা এক পিস আছে।
এক পিসি আছে KTM ডিউক এক লাখ ষাট হাজার টাকা। তাহলে আর কোনো কথা নেই, কোনো কথা নেই, কোনো কথা নেই। জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমন, ওরে কি মজা, কি মজা, কি মজা রে, হায় রে কি মজা, ওই রে কি মজা, ওই রে এই মজা। তুমি ভিডিও করো কে?
কিসের মজা?
মজা মজা।
এই যে জিপিএক্স মনে
এরকম নতুন নতুন বাইক উড়ালে বেচা না হইলেও মজা লাগে, নিজেকে দেখতেও মজা লাগে।
মজা লাগে।
হের লেগে আমি আনন্দে লাফাইতেছি। দেখো ফারুক মটরসের টাকা কই থাকে দেখবা, দেখবা ফারুক মটরসের টাকা কই থাকে, ফারুক মটরসের ব্যাংক দেখবা, ওই দাও ব্যাংক, ওই যে ব্যাংক দাও, ওই দাও ব্যাংক, দেখছো ব্যাংক, দেখছো, দেখছো ব্যাংক, ফারুক মটরসের ব্যাংক দেখছো, দেখছো, দেখছো ব্যাংক কোন জায়গায়? এখানে থাকে ফারুক মটরসের টাকা। কি করবা কাল দেখি, চিন্তা করছো? আরে টাহা রে, তুই আমার লাগে কেন এত সিনেমাটি খেলো? আমি তো বলতেছি না ব্যাপারটা। তা যাই হোক, জিপিএক্স ডেমন দাও, জিপিএক্স ডেমন দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, তো single channel A B S, dual channel A B S, আর পেয়ে গেল মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা।
বুঝ আছে লাখ
আরে দিয়া লাগছে দুই লক্ষ নব্বই হাজার জিপিএক্স ডেমন, কোনো কথাই আছে? আচ্ছা দিছি, তুই দিছি। এনএসএক্স বাষট্টি ওয়ান টেস্ট, মাত্র দুই মাস বয়সের প্রাইস হলো মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা বেটা। হুদা দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। ওরে কি রে, ওরে কি, ওরে কি, ওরে কি, ওরে কি, ওরে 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 কেমনে চাইছি? ওরে সুবহানাল্লাহ, এ সুন্দরী কি অবস্থা? আয় হায় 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 রে, ওরে লাবানু তোমরা কি আর এনে? আরে সুবহানাল্লাহ। আচ্ছা যাই হোক, Indonesian Yamaha M T fifteen version two দুই হাজার বাইশের মডেল, দুই বছর করে কাগজ করা, দুইটা যেটাই নেবেন না কেন তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি করে। কি Yamaha এমটি ফিফটিন বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন টু। এরপরে R one five, R one five Indonesian version দুই হাজার একুশের মডেল, বাইশের এডিশন, দুই বছরের কাগজ, ব্ল্যাক কালার, ব্ল্যাক ডায়মন্ড, একদম মডিফিকেশন করা আছে বাইকটার। প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়। তারপরে আছে black colour R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের এডিশন, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, colour ঘরে colour R one five version three Indian ভার্সনের প্রাইস থাকবে একুশের মডেল বাইশের এডিশন মাত্র কত? মাত্র প্রাইস থাকবে তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
দিছি ডালে চালে খিচড়ি পাকাইয়া। Indonesian Indonesian monster one test showroom paper দুই হাজার বাইশের মডেল, আয় হায় হায় হায়, মানে একুশের শেষে কেনা ওয়ান টেস্ট অবস্থায় বাইকটা আছে ইন্দোনেশিয়ান, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়। Yes yes এস এস তিন লাখ সত্তর হাজার টাকা ইন্দোনেশিয়ার version R one five version three, একুশের শেষে নেওয়া, on test showroom papers, monster. R one five version three silver কালারের দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন। আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকা R one five version three Indonesian version.
মাত্র তিন লাখ আশি হাজার।
ওরে মনস্টার কেওয়া ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়।
আরো একটা
R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ ব্লু কালার, একদম গর্জিয়াস বাইকটা পুরাই clear, dual channel A B S Indian version. R price থাকবে মাত্র R one five version three blue colour তিন লাখ সত্তর হাজার টাকায়। দা তিন লাখ সত্তর হাজার টাকা R one five version three একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
হুন্ডা এক্সমোশন।
কিরে হুন্ডা এক্সমোশন, হ্যাঁ আর কতদিন বেড়াবি? যাওয়ার নামে দিয়ে খবর নাই, লেটকি মেরে পয়সা তো পয়সাই, ব্যাপারটা কি? কি কও, একটু লাড়া সাড়া দাও না, এরম করো কি লাগিয়া? আর বেশি দিন থাইস না, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা দিলাম।
দাওয়াত দিয়ে দেন, দাওয়াত দিয়ে
হ্যাঁ দাওয়া দিব, পাঁচ হাজার টাকা কম দিয়ে দিয়ে দিলাম, হইছে হইছে নি?
তিন লাখ পঁচাত্তর হাজার,
তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, সাত লাখ টাকার বাইকটা দিলাম তিন লাখ পঁচাত্তর হাজার টাকা Honda Xmotion R one five version three, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
মাত্র তিন লাখ সত্তর।
ইয়েস, তিন লাখ সত্তর হাজার টাকা R one five version three Indonesian version, একুশের মডেল, চল্লিশ সিরিয়াল, উত্তরিয়া বিএটি এর নাম্বার।
number করা।
এরপরে KTM,
আবার একটা ইন্দোনেশিয়া
আর ইন্দোনেশিয়ান রে দুই হাজার একুশের শেষে লওয়া, বাইশে পরে, কিন্তু চব্বিশে এবার রেজিস্ট্রেশন করে আর কি।
যদি করে আর কি
ওয়ান টেস্ট শোরুম পেপারস, একদম শোরুম কন্ডিশন, ইঞ্জিন টাচ আলহামদুলিল্লাহ, বাইকটা অনেক সুন্দর আছে, যারা নিতে চান নিতে পারবেন। এই বাইকটার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, আরে মানে সত্তর হাজার টাকায়।
তিন লাখ পঁচাত্তর,
One test Indonesian version R one five version three, একদম আলহামদুলিল্লাহ মোটামুটি showroom condition. R one five version three Indian version, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, black colour, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
ইয়েস, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা R one five version three Indian version, colour করে কালার দিয়ে দিছি।
আচ্ছা,
এরপর থাকবে R one five version three, আয় হায় হায় ইন্দোনেশিয়ান ভার্সন, উনিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে R one five version three মাত্র কত? তিন লাখ টাকায়।
মাত্র তিন লাখ টাকা,
ওই বেটা আজকে লাকি বাম্পার অফার দিয়ে দে দুই লাখ নব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ, দুই লাখ নব্বই হাজার টাকা দিয়ে দিই, যা বাহ, আজকে দুই লাখ নব্বই হাজার টাকা R one five version three দিয়ে দিলাম।
মাত্র দুই লাখ টাকা দিয়ে দিলাম আজকে।
যা আছে কপালে, আজকে ব্যবসা ব্যবসা করবো না লাগলে পকেট থেকে চালান নাই করে দিয়ে দেবো কাস্টমার রে, সমস্যা কোনো?
তারপর উনিশের মডেল, কোনো সমস্যা নাই।
ইয়েস, এরপরে R one five version three, R one five version three দুই হাজার একুশের মডেল, আলহামদুলিল্লাহ one test showroom paper, red colour, Khairul সুন্দরী নিতে হলে প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়। হুদা তিন লাখ তিরিশ হাজার টাকায় R one five version three one test showroom paper, আইলে আরো পাঁচ হাজার টাকা পকেটে বইরা দিমু তিরিশ হাজার টাকা দেওয়ার পরে। কি চলবো না?
আগে পরে
পরে এর পরে R one five version three, আয় হায় হায় হায়, দুইটাই ব্ল্যাক কালার, দুইটাই শোরুম কন্ডিশন, দুইটাই এ ক্লাস।
দুইটা আছে
আমি কোনটার দাম কি দিব? আর তুই যা যা আছে কপালে, নাম আজকে পাতালে, ওয়ান টেস্ট টেকার নাম্বার করা নেক। R one five version three যেইটাই নেক তিন লাখ তিরিশ করে, ওই তুই যা তিন লাখ তিরিশ করে দিয়ে দিলাম আজকে।
তিন লাখ তিরিশ।
আর ওয়ান ফাইভ কালার ঘরে কালা দিয়ে দিলাম তিন লাখ তিরিশ করে, একেবারে গোরে, খালি গোরে।
এটা দিছে মাথা হ্যাঁ
এরপরে কি রে, আ B S seven V four black colour, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, তেইশের মডেল, দুই বছরের কাগজ, বরাবর পাঁচ লাখ পাঁচ লাখ টাকা দিয়ে দিছি।
ফোর বিএস seven বরাবর পাঁচ লাখ
করে গেজি বিলি, করে গেজি বিলি রে, তেইশের গেজি বিলি না বাইশের গেজি বিলি, Indonesian version R one B four, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা গেজিবিলি version R one M version four Indonesian version, বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায় গেজিবিলি version R one B four.
চার লাখ সত্তর বেশি বেশি বাসা
ওরে ফোরে করে ফোর কিলো রে তোর, বুঝতেছি না তো ব্যাপারটা, ঘাবড়াইলে তো চলবে না, দাম কি তোরে কমায়া দিতে হইব? চলবো? আচ্ছা ঠিক আছে, কমাইতে আছি। R one B four Indian version বা ইন্দোনেশিয়ান ভার্সন, দুইটাই বাইশের মডেল, দুইটাই দুই বছর করে কাগজ করা, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটির প্রাইস থাকবে মাত্র চার লক্ষ পঁচিশ হাজার, চার লক্ষ পঁচিশ হাজার, চার লক্ষ পঁচিশ হাজার, চার লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার চার লাখ পঁচিশ হাজার চার লাখ পঁচিশ
R one B four Indonesian বা ইন্ডিয়ান, আপনার যেটা নিতে মন চায় নিতে পারবেন ইনশাল্লাহ ফারুক মটরস থেকে। এরপরে দুই দুইটা জোড়াই জোড়া, জোড়াই জোড়া, পায়রার পায়রি সবই জোড়া বানছে, ব্যাপারটা কি রে?
জোড়া জোড়া এবিএস আবার নন এবিএস
হ্যাঁ, পাঁচ লাখ দশ হাজার টাকা এবিএস, নন এবিএস চার লাখ ষাট হাজার টাকা, পাঁচ লাখ দশ হাজার টাকা, চার লাখ ষাট হাজার টাকা, বাইশের মডেল, তেইশের registration, W B edition, Indonesian version, R one M, কোনটা নিবেন? পাঁচ লাখ দশ, চার লাখ ষাট হাজার টাকায় আপনার যেটা মন চাই ইনশাল্লাহ তাহলে নিতে পারবেন। আরে আর ওয়ান বিএস সেভেন নি রে, দুই দুই রে বালা চুক্তি রে ভাইয়া।
দুইটা এক করে
হ্যাঁ, কত দাম দিয়াম, কত দিয়াম, কত দিয়াম রে? এ পাঁচ লাখ বিশ হাজার টাকা, পাঁচ লাখ বিশ হাজার টাকা, না বাদ দিলাম পাঁচ লাখ পনেরো হাজার টাকা, পাঁচ লাখ পনেরো হাজার টাকা, পাঁচ লাখ পনেরো হাজার টাকা, পাঁচ লাখ পনেরো হাজার টাকা।
পাঁচ লাখ পনেরো হাজার টাকা, পাঁচ লাখ
R one B S seven Indian version, dual channel A B S, আলহামদুলিল্লাহ তেইশের মডেল, দুই বছরের কাগজ, দুই দুইটা, যার মন চাই ইনশাল্লাহ নিতে পারবেন ফারুক মটরস থেকে।
দুইটা।
দেশে প্রবাসে যে যেখানে আমাদের ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগান বাড়ি ভার্সন টু শোরুম, আর ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। সো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।